একশত কোয়েল পাখি পালনে প্রতি মাসে লাভ কত টাকা? একশত কোয়েল পাখি প্রতিদিন খাবার খাবে আড়াই কেজি। আড়াই কেজি লেয়ার লেয়ার ওয়ান খাবারের দাম একশত পঞ্চাশ টাকা। যদি প্রতিদিন দেড় কেজি পরিমাণ খাবার খায় তাহলে মাস শেষে খাবারের পরিমাণ এসে দাঁড়ায় পঁচাত্তর কেজি। এবার আসি খাবারের দামের বিষয়ে। এক কেজি লেয়ার লেয়ার ওয়ান খাবারের দাম আটান্ন থেকে ষাট টাকা। আমি এখানে ষাট টাকা ধরে হিসাব করতেছি। যদি এক কেজি খাবারের দাম ষাট টাকা হয় তাহলে পঁচাত্তর কেজি খাবারের দাম হবে পঁয়তাল্লিশশো টাকা। ওষুধ, বিদ্যুৎ বিল এবং অন্যান্য খরচ সহ আরও পাঁচশো টাকা আমি এখানে খরচ যুক্ত করতেছি, তাহলে মাসিক খরচ দাঁড়ায় পাঁচ হাজার টাকা। এবার আসি আমরা প্রতি মাসে একশোটি কোয়েল পাখি পালন করে কতটি ডিম পাবো। আমি এখানে ধরেছি সর্বনিম্ন আশিটি ডিম পাবো। যদি আমি প্রতিদিন আশিটা করে ডিম পাই তাহলে তিরিশ দিনে মোট ডিম হবে চব্বিশশো। চব্বিশশো ডিম যদি আমি সর্বনিম্ন রেট তিন টাকা হিসাবে হিসাব করি তাহলে মোট দাম আসে সাত হাজার দুইশো টাকা। প্রথমে যে আমি কোয়েল পাখির তিরিশ দিনের খাবার খরচ, ওষুধ খরচ, বিদ্যুৎ বিল এবং অন্যান্য খরচ সহ পাঁচ হাজার টাকা হিসাব করেছিলাম। এখন আমি কিন্তু মোট ডিম বিক্রি করেছি সাত হাজার দুইশো টাকা। তাহলে প্রতি মাসে একশোটি কোয়েল পাখি লালন পালন করে আমার লাভ থাকে বাইশ শত টাকা। এখন আমার লাভের এই বাইশ শত টাকা থেকে আমি আরও দুইশো টাকা ওষুধ বিল, বিদ্যুৎ বিল এবং অন্যান্য খরচের সাথে যুক্ত করি। তারপরেও কিন্তু একশো কোয়েল পাখি পালনে প্রতি মাসে লাভ হয় দুই হাজার টাকা।